ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো, অধ্যয়ন করো, অনুসরণ করো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। এই আয়াতটি হলো আল কোরআনের প্রথম নাজিল হওয়া পাঁচটি আয়াতের প্রথম আয়াত। আয়াতটির প্রথম শব্দটি হলো ইকরা। এটি একটি আদেশমূলক শব্দ, অর্থাৎ আরবিতে বলা হয় যাকে আমর। শব্দটির আবিধানিক অর্থ হলো অধ্যয়ন করা বা বুঝে পড়া। এটি অর্থাৎ আল কোরআনের প্রথম আদেশ হলো বুঝে বুঝে অর্থ সহ কোরআন পড়া। আর আমি এই কাজটি করছি আপনাদের নিকট কোরআনুল কারিমের সূরাগুলি এক একটি করে অর্থ সহকারে বুঝে বুঝে পড়ার চেষ্টা করব এবং আপনারা যাতে উপকৃত হতে পারেন সেই সুবাদেও আমি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। ইকরা শব্দের অর্থ আল কোরআনের প্রথম আদেশ হলো বুঝে বুঝে অর্থসহ পড়া। তাই কোরআন ও হাদিস সহ যে কোনো গ্রন্থ বুঝে বুঝে না পড়লে কোরআনের প্রথম আদেশটি অমান্য করা হবে। এই কোরআনকে আমরা সওয়াবের কিতাব শুধু বানিয়েছি, এই কোরআনটিকে শুধুমাত্র আমরা বানিয়েছি একটি আমলের ওজিফার ফজিলতের কিতাব কিংবা নামাজ পড়ার জন্য কিতাব। অথচ এই কোরআন দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, সাহাবায়ে কেরামরা বিশ্ব শাসন করেছেন। এই কোরআন দিয়ে আজ আমরা বিশ্ব চালাতে পারছি না, দেশ চালাতে পারছি না, আমাদের পরিবার পরিজনদেরকেও চালাতে আমরা ব্যর্থ হচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনের সঠিক শিক্ষা নিয়ে এই কোরআনকে বুঝে বুঝে পড়ে বাস্তব জীবন, ব্যক্তিগত জীবন, জীবনের প্রতিটি সেক্টরকে যেন আমরা কোরআন দিয়ে পরিচালনা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো, অধ্যয়ন করো, পাঠ করো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে সৃষ্টি করেছেন আলাক হতে, অর্থাৎ যিনি মানুষকে সৃষ্টি করেছেন ঝুলে থাকা সদৃশ বস্তু হতে। মানব ভ্রূণ প্রাথমিক পর্যায়ে মায়ের জরায়ুর দেয়ালে ঝুলে থাকে। তাই এই আয়াতটির মাধ্যমে মানব শরীর বিজ্ঞানের ভ্রূণতত্ত্ব সম্পর্কে একটি নির্ভুল তথ্য জানানো হয়েছে। এদের ব্যাখ্যা আর বলা আছে, প্রথম আয়াতটিতে সরাসরি কোনো বিষয়ের কথা বলা হয়নি, তাই সহজে বলা যায় যে আল কোরআনের প্রথম বিষয়ভিত্তিক আয়াত হলো মানব শরীর বিজ্ঞান। নাজিল হওয়া প্রথম পাঁচটি আয়াত পর্যালোচনা করলে দেখা যায় 1, 3 ও 5 নং আয়াতে সরাসরি জ্ঞানের কথা বলা হয়েছে, আর 4 নং আয়াতটিতে জ্ঞানার্জনের অতি গুরুত্বপূর্ণ সহায়ক বিষয় কলমের কথা বলা হয়েছে। অর্থাৎ উপকরণ হিসেবে যে কলম, সেটার কথা, কলমের মূল্য, কলমের প্রয়োজনীয়তা সম্পর্কে বলা হয়েছে।
মনে প্রশ্ন আসা স্বাভাবিক যে 2 নং আয়াতটিতে ভ্রূণতত্ত্ব তথা মানব শরীর কেন আল্লাহ তাআলা মানব শরীর বিজ্ঞানের কথা কেন বলা হলো? মহান আল্লাহ অবশ্যই গুরুত্বপূর্ণ কারণ ছাড়া কোনো কাজ করেন না। সে কারণ হলো কোরআন জানা, বোঝা ও ব্যাখ্যা করার জন্য মানব শরীর বিজ্ঞানের গুরুত্বপূর্ণ অপরিসীম। এই মানব শরীর বিজ্ঞান ছাড়া কেউ কোরআনের ব্যাখ্যা এবং হাদিস, রাসূলের জীবনী পূর্ণাঙ্গভাবে অনুধাবন করতে পারবে না। পূর্ণাঙ্গভাবে অনুসরণ কিংবা আমল কিংবা গবেষণা যদি কেউ করতে চায় কোরআন ও সুন্নাহর আলোকে এবং কোরআন সুন্নাহর ব্যাখ্যা মানব শরীর বিজ্ঞান ছাড়া স্বয়ং সম্পূর্ণভাবে কেউ করতে পারবে না। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ো, অধ্যয়ন করো, তোমার রব মহিমান্বিত। আর তো রব্বুকাল আকরাম, আর তোমার রব অতি সম্মানিত, মহিমান্বিত। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি শিক্ষা দিয়েছেন কলমের সাহায্যে। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আল্লাহর কিতাবের মাধ্যমে তিনি শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে আগে জানতো না, যা মানুষকে রুহের জগতেও জন্মগতভাবে জানানো হয়নি। রুহের জগতে মহান আল্লাহ শিখিয়েছেন নিজের সামনে রেখে অঙ্গীকার ও ক্লাস নিয়ে। সূরা আরাফের 172, 173 ও সূরা বাকারার 31 নম্বর আয়াত। অতঃপর সে জ্ঞান ইলহামের মাধ্যমে মানুষের সম্মুখ ব্রেইনে দিয়ে দিয়েছেন। সূরা শামসের 7 ও 8 নম্বর আয়াতে বলা আছে। ওই বিষয়গুলো হলো যেগুলো মানুষ জন্মগতভাবে পাওয়া এক জ্ঞানের উৎস, কমন সেন্স, আকল, বিবেক দিয়ে বুঝতে পারে। এই আয়াতের ব্যাখ্যার পরিপূরক হিসেবে যদি আমরা জানতে চাই তাহলে দেখতে পারি সূরা শামসের 91 নম্বর সূরা 7 থেকে 10 নম্বর আয়াত, সূরা আনফালের 22 ও 29 নং আয়াত, সূরা ইউনুসের 100 নম্বর আয়াত, সূরা মুলকের 10 নং আয়াত, সূরা আনআমের 111 নং আয়াত, সূরা হাজের 46 নং আয়াত ইত্যাদি।
কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহু ইস্তাগনা।
কখনো না, নিশ্চয়ই মানুষ অবশ্যই সীমা লঙ্ঘন করে থাকে, কারণ সে নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করে। ইন্না ইলা রাব্বিকার রুজআ, নিশ্চয়ই প্রত্যাবর্তন তোমার রবের দিকেই। অর্থাৎ এই পৃথিবীতে আমরা যা কিছু করি তার কাছে না যে আমরা কেউ পৃথিবীতে থাকতে পারবো না, তার কাছে আমাদেরকে যেতেই হবে অবশ্যম্ভাবী।
আরাআইতাল্লাযী ইয়ানহা, তুমি কি তাকে দেখেছো যে বাধা দেয়? আরাআইতাল্লাযী ইয়ানহা, তুমি কি তাকে দেখেছো যে বাধা দেয়? আবদান ইযা সাল্লা, এক বান্দাকে যখন সে সালাত আদায় করে কিংবা নামাজ পড়ে। আরাআইতা ইন কানা আলাল হুদা, তুমি কি ভেবে দেখেছো সে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সঠিক পথে থাকে? আও আমারা বিত্তাকওয়া, অথবা আল্লাহ সচেতন হওয়ার নির্দেশ দেয়। আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা, তুমি কি ভেবে দেখেছো যদি সে বাধা দানকারী ব্যক্তি অস্বীকার করে ও মুখ ফিরিয়ে নেয়? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, তবে সে কি জানে না যে নিশ্চয় আল্লাহ দেখছেন? কাল্লা লাইন লাম ইয়ানতাহ লানাসফাআন বিন-নাসিয়াহ, কখনো না, সে যদি বিরত না হয় তবে আমরা তাকে অবশ্যই হেঁচড়িয়ে নিয়ে যাব মাথার সামনের চুলের গোছা ধরে, অপমানকর অবস্থায় ধরে তাকে জাহান্নামে নিয়ে যাব। নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ, মিথ্যাচারী পাপিষ্ঠের চুলের গোছা ধরে তাদেরকে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ফালিয়াদউ নাদিয়াহ, অতঃপর সে তার সহচরদের আহ্বান করুক। সানাদউ যাবানিয়াহ, শীঘ্রই আমরাও আহ্বান করব জাহান্নামের প্রহরীদের। কাল্লা লা তুতিউহু ওয়াসজুদ ওয়াকতারিব, কখনো না, তুমি তার অনুসরণ করো না এবং সিজদা করো ও আমার নৈকট্য লাভ করো। আল্লাহ তাআলা সূরা আলাকের মতো একটি গুরুত্বপূর্ণ সূরাকে আমরা যেন অর্থ সহ বুঝে শুনে পড়ে তাফসীর ব্যাখ্যা বিশ্লেষণ সহ পড়ে যেন আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।